প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখুন বিআরটিসি বাস কাউন্টার, সন্দ্বীপের গুপ্তছড়া ঘাটের একটু পূর্ব পাশে, পশ্চিম পাশে, অর্থাৎ আমাদের নতুন যে কানেক্টিং রোডটা, ওটার মুখেই। আপনারা যারা এই সন্দ্বীপ থেকে ঢাকা যেতে চান এই ফেরির মাধ্যমে বিআরটিসি বাসে, তারা এখান থেকেই টিকিট করে যাওয়ার সুযোগ আছে। অবশ্য অনলাইনেও পাওয়া যায় টিকিট। আর দেখুন রাস্তাটা যে হচ্ছে, এক বিশাল রাস্তা হচ্ছে। আগামীতে হয়তো আমাদের সন্দ্বীপে আল্লাহ যদি চাই সব ধরনের বাস, মানে সচরাচর প্রত্যেকটা, এখন তো শুধু বিআরটিসি বাসগুলো আসে সন্দ্বীপে, সরকারিভাবে একটা বাস হয়তো বা একটা বাস সার্ভিসিং দিচ্ছে আমাদেরকে। আগামীতে হয়তো বা এনা, হানিফ এই জাতীয় যে বাসগুলো আছে সবাই হয়তো যার যার উদ্যোগে ব্যক্তিগতভাবে সবাই কাউন্টার করবে এখানে। তো সেই সূত্র থেকে রাস্তাটা হচ্ছে কিন্তু সেভাবে। তবে একটা বিষয় খুব লক্ষণীয়, যে বিষয়টা আমি ফলো করলাম, ভালো লেগেছে, সেটা হচ্ছে কাজগুলো কিন্তু সেনাবাহিনীকে দিয়ে করাচ্ছে। হ্যাঁ, সেনাবাহিনীর কাজ আপনারা সবাই জানেন, সেনাবাহিনীর কাজ খুব ভালো হয়। তো সেনাবাহিনী কাজগুলো করছে। আপনাদেরকে আমরা প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে এখন আমরা ফেরি যেখানে এসে ফেরি ইয়ে করে ওখানেই যাচ্ছি, ওখানে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এখানে একটা বিষয় খুব লক্ষণীয়, আমি যে বিষয়টা ফলো করলাম সেটা হচ্ছে আগের যে জ্যামটা ছিল, মানে স্পিড বোর্ডের জন্য যে বিশাল লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হতো, এখন হয়তো সেই সমস্যাটা সমাধা হয়েছে। আমি গতকালকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ব্রিজ দিয়েও কিন্তু অনেকগুলো স্পিড বোট যাচ্ছে। এখন আবার এখানেও দেখা যাচ্ছে যেখানে ফেরি, মানে যে নতুন যে ইয়ে, এই দেখুন সীতাকুণ্ড সবজি ভান্ডারে ইয়ে কিন্তু এটা টাক। তো এখানেও এখন স্পিড বোর্ডের জন্য ডাকতেছে যে স্পিড বোর্ডের টিকিট এখানে এখানে এখানে। তো আসলে বিষয়টা খুব আরামদায়ক সন্দ্বীপের মানুষের জন্য। অন্ততপক্ষে কিছুটা দুঃখ কষ্ট মনে হচ্ছে লাঘব হয়েছে। তো আসলে আগেও এটা, যেহেতু আগে কোনো মাধ্যম ছিল না, আগেও কর্তৃপক্ষের দায় দেওয়া যাবে না, কেননা এইটা একভাবে এতগুলো মানুষ, যেখানে 4.5 লক্ষ মানুষের, যেখানে 4.5 লক্ষ মানুষের ইয়ে, সেটা আসলে এমন হওয়াটা অস্বাভাবিক ব্যাপার নয়। এ হচ্ছে বিষয়, এমন হওয়াটা অস্বাভাবিক বিষয় না। আর এখন মোটামুটি যেহেতু বিভিন্ন কোম্পানির হাতে চলে গেছে, তো ওই সূত্র থেকে হয়তো কিছুটা। এই যে দেখুন পল্টন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি পল্টনে কিভাবে গাড়ি উঠবে, বা এই যে এখানে এখন জোয়ারের সময় এই পল্টনের যে ইয়ে, ওখানে দেখুন পানি উঠে আছে। হ্যাঁ, তো এগুলো আসলে রাস্তার কাজ করতে হবে, রাস্তা মেরামত না করলে এগুলো আসলেই বর্ষায় হয়তো গাড়ি চলাচলের জন্য উপযোগী হবে না। এগুলো এখনও মনে হচ্ছে অনুপযোগী। তো সেটা হয়তো কর্তৃপক্ষের মাথায় আছে বা সেটা তারা দেখবে। তো ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক ও কমেন্ট করে জানিয়ে দেন কোন ধরনের ভিডিও আপনারা চান। আমি সন্দ্বীপের সচরাচর প্রাকৃতিক সৌন্দর্যগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।